Magazine magazine road extension, Cooch Behar, চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ, রাত্রি দশটা দশ মিনিট। কুয়াশার চাদরে ঢাকা কোচবিহারের রাজপথ। শুনশান, নিস্তব্ধ। কুয়াশা যেন ঢলে ঢলে নেমে আসছে, ঢলে ঢলে নেমে আসছে প্রকৃতির বুকে। মনে হচ্ছে না এটা যে কোনো শীত প্রধান জায়গা ছাড়া নর্মাল জায়গা মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো শীতের জায়গা, দার্জিলিং বা ওই জাতীয় হিল স্টেশন। দারুণ লাগছে। ঘরের বাইরে যারা এই মুহূর্তে কোনো কাজে এসেছে তারাই এই প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতে পারছে। Good night.